আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ ফুড পদের MCQ পরীক্ষার রেজাল্টের এই ভিডিওতে। ঠিক আছে, এখানে আমরা আলোচনা করব যে উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্ট কবে দিবে, কাটমার্ক কেমন বা কত হইতে পারে, এছাড়াও আপনারা এই রেজাল্টটি কিভাবে দেখবেন তার নিয়মাবলী। তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে বেল আইকনটি চেপে রাখবেন। এতে করে আপনারা কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্ট জানতে পারবেন, নিয়োগ লিখিত পরীক্ষার তারিখ সম্পর্কে জানতে পারবেন এবং লিখিত পরীক্ষায় কিভাবে প্রস্তুতি নেবেন সেই সম্পর্কেও জানতে পারবেন। এতে করে বলা যায় যে আপনার উপখাদ্য পরিদর্শক সহ খাদ্য অধিদপ্তরের অন্যান্য যেগুলো পদের আপডেট রয়েছে, আপনার চাকরি জয়েন থেকে শুরু করে যাবতীয় যা তথ্য লাগে আমরা কিন্তু আপনাদের দিব, যেটা কিন্তু আপনি আপনার ফিডে অটোমেটিক্যালি পেয়ে যাবেন নোটিফিকেশান সহ। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরে আসা যাক মূল আলোচনায়। আপনারা সকলে জানেন যে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক তথা সাব ইন্সপেক্টর অফ ফুড, যার গ্রেড হচ্ছে 13, ঠিক আছে, যার পরীক্ষা হচ্ছে 25 অক্টোবর 2025 তারিখ শনিবার অনুষ্ঠিত হয়েছে সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত, মোট 1 ঘন্টা ব্যাপী। ঠিক আছে, তো এটা কিন্তু MCQ প্রশ্নপত্রে গ্রহণ করা হয়েছে এই পরীক্ষা, যার টোটাল মার্কস ছিল 50 অর্থাৎ 50, যেখানে নেগেটিভ মার্ক ছিল 0.25%, অর্থাৎ প্রতি 4টি প্রশ্নের ভুল উত্তরে কিন্তু আপনার প্রাপ্ত নম্বর হতে 1 নম্বর কর্তন করা হবে। এছাড়াও আপনি প্রতিটি প্রশ্নের উত্তরে মানে সঠিক উত্তরে পাবেন 1 নম্বর করে। তো অনেকে জানতে চেয়েছেন যে কাট মার্ক কেমন হইতে পারে। তো পরীক্ষার পর আপনার একদিন অতিবাহিত হয়েছে, আমাদের অনেকের সাথেই কথা হয়েছে, অনেকে তাদের মতামত কমেন্টে জানিয়েছে যে 40-এর উপর বা অ্যারাউন্ড 40 কিন্তু পসিবল যে হচ্ছে আপনার কাট মার্ক হবে। ঠিক আছে, তো কাট মার্ক কিন্তু ডিপেন্ড করে আপনার মানে ক্যান্ডিডেটের উপর, মানে কতজন প্রতিযোগী। তো আপনারা জানেন যে 417 পদের উপখাদ্য পরিদর্শক পদে কিন্তু 4,70,000 অ্যারাউন্ড, ঠিক আছে, এরকম একটা ক্যান্ডিডেট কিন্তু এক্সাম দিয়েছে। ঠিক আছে, এছাড়াও কাটমার্ক ডিপেন্ড করে কোয়ালিটি অফ the questions, অর্থাৎ প্রশ্নপত্রের ধরনের উপর। প্রশ্নপত্র সহজ হইলে কাটমার্ক কিন্তু বেড়ে যাবে। সেক্ষেত্রে আবার প্রশ্নপত্র যদি মাঝারি রকম হয় তাহলে কাটমার্কও মাঝারি রকম থাকবে। এছাড়াও যখন প্রশ্নপত্র হার্ড হবে তখন কিন্তু আপনার কাটমার্ক কমে আসবে। তো আমাদের বিশ্লেষণ আপনার প্রার্থী উপর এবং একই সাথে প্রশ্নপত্রের উপর এবং একই সাথে ক্যান্ডিডেটের আফটার এক্সাম তাদের মতের উপর যে কাটমার্ক কিন্তু 40-এর আশেপাশে হবে। তবে স্পেশালি আমরা আশা করতেছি 35 থেকে, ঠিক আছে, 35, 38 বা 39 এরকম মার্কস পেলে কিন্তু আপনার একটা আশা রয়েছে, অন ডিফেন্ড আল্লাহ ভরসা। তো এই পর্যায়ে আমরা জানবো যে হচ্ছে আপনার প্রবাবল ডেট অর্থাৎ সম্ভবত তারিখ রেজাল্ট প্রকাশের, ঠিক আছে। সম্ভবত তারিখ হচ্ছে আপনার 31 অক্টোবর রেজাল্ট প্রকাশ করা হতে পারে। এটা যদি না হয়, অর্থাৎ এটা যদি পাস হয়ে যায়, সেই ক্ষেত্রে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে যে কোনো তারিখে কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। আর রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে আপনার খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই অংশে আমরা জানবো কিভাবে আপনি আপনার রেজাল্টটি দেখবেন সেই নিয়ম। রেজাল্ট দেখতে আপনার ফোন অথবা পিসি বা ট্যাবলেটের ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে টাইপ করুন DGFood, ঠিক আছে। আমার যেহেতু করা আছে সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি চলে আসলো। তো এখানে ক্লিক করার পরে ইন্টার করবেন। ইন্টার করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নোটিশ, ঠিক আছে, মানে যেগুলা কি বলবো আপনার হট টপিক নোটিশ, সেগুলা কিন্তু আপনার উপরে দিয়ে রাখে। এইভাবে যখন পরীক্ষার রেজাল্ট দিবে তখন সেখানে নোটিশ করে দিবে। একই সাথে এখানে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, ঠিক আছে, এখানে সকলে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারা কিন্তু হচ্ছে এভাবে ক্রমিক নাম্বার, শিরোনাম, প্রকাশের তারিখ এবং আপনার হচ্ছে PDF download দিয়ে দিবে। তো যখন রেজাল্ট আপনার প্রকাশ করবে তখন কিন্তু এভাবে দেখতে পারবেন যে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি পদে শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে চতুর্থ পর্যায়ে উপখাদ্য পরিদর্শক গ্রেড 13 পদের নিয়োগ বাছাই MCQ পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে এরকম একটা নোটিশ পাবেন। এবার পিডিএফে ক্লিক করবেন। পিডিএফে ক্লিক করলে যখন রেজাল্ট দিবে আপনার রেজাল্ট কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। একই সাথে এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদের বলতে চাই, রেজাল্ট যখন প্রকাশ করবে আমরা আপনাদের জানিয়ে দিব, তার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করবেন, ঠিক আছে। আপনাদের সকলের ভালো ফলাফলের প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।